আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া নাশহাদু আল্লা সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবিনা ওয়া তাবিবিনা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া হাবিবা মাওলানা ওয়া আওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ফাকালা রাসূলুল্লাহ, জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে সুস্থতা দান করে আল্লাহ পাকের ঘর মসজিদে আসা বসা নামাজের জন্য কবুল করছেন। এজন্যে কালেমাত শুকুর জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ হাবিবে দোজাহান সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন সিরাজাম বাশিরা সিরাজাম মনিরা, যিনি উম্মতের কান্ডারি, উম্মতের অতন্ত্র প্রহরী, যার সাফায়াত ব্যতি রেখে একজন মানুষও জান্নাতে যাবার পারমিশন পাবে না, সেই পয়গাম্বারকে স্মরণ করার নিমিত্তে অবনত মস্তকে স্মরণ করি পরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারার দুইশত বাইশ নাম্বার আয়াতের আংশিক আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। অসংখ্য হাদিসের ভেতর থেকে ছোট্ট এক টুকরা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াত, পঠিত হাদিসের টুকরাকে সামনে নিয়ে নিজের ইসলাহের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যেই যতটুকু কথোপকথন হবে মনোযোগ সহকারে শ্রবণ করব এই নিয়তে, যাতে করে আল্লাহ পাক এই কথার মাধ্যমে সকলের আমলিয়াতের জন্য যথেষ্ট হয়ে যায় এবং এই কথাগুলোর উপরে সকলকেই যেন আমল করার জন্য আল্লাহ পাক কবুল করে নেন। দুনিয়ার জিন্দিগিতে হায়াতের এই ক্ষণস্থায়ী জিন্দেগির সকলেই একথা স্পষ্টভাবে জানি যে এই রঙ্গময় দুনিয়াতে আমার চিরদিন থাকার কোনো সুযোগ নেই। একথা সকলেই জানি, কেবলমাত্র ওই মানুষটা একথা অনুধাবন করতে পারে না যার মস্তিষ্ক ঠিক নাই, যিনি পাগল আর নাবালক। বাকি সমজদার যে সমস্ত মানুষ নিজেকে সমজদার মনে করে, উনি একথা স্পষ্টভাবে জানে যে আজকে আসি কালকে নাও থাকতে পারি। নাকি এ কথা আপনারা একেবারে কঠিন করে ব্যক্ত করতে পারবেন যে দূর, আমি এখনো দশ বছর অবশিষ্ট থাকবো তারপরে যাব?
না।
এ কথা কি কেউ গ্যারান্টি সহকারে বলতে পারি? কেউ বলতে পারি না। যত জাননেওয়ালা হোক অজান্নেওয়ালা হোক, মান্যওয়ালা হোক অমান্যওয়ালা হোক, মৃত্যু যে কখন কোন সময় কিভাবে যে আসবে এইটা আমার আপনার কারোর জানা নেই। তবে চূড়ান্ত ফয়সালা নির্দিষ্ট সময়ে আমাকে আপনাকে জান কবাজ করবার জন্য একজন আসবেন এবং সেই নির্দিষ্ট সময়ে টাকা পয়সা, অর্থবিত্ত, প্রাচুর্য সম্পদ উপটুকুন হাদিয়া স্বরূপ দিয়েও তার হাত থেকে আমাকে আপনাকে বাঁচার কোনো রকমের সুযোগ নেই।
নাই।
নিজে তো বাঁচতেই পারবো না, আমার লাঠিয়াল বাহিনী দাঁড় করায় রাখাও বাঁচানোর কোনো সুযোগ নেই। সম্পদশালী ব্যক্তিবর্গদেরকে হাদিয়া তহবা দিয়াও বাঁচানোর কোনো সুযোগ নেই, নাকি আছে?
নাই।
তাহলে এ কথা আমি আপনি একেবারে পরিপক্কভাবে মেনে নিয়েছি, জন্ম যেহেতু হয়েছে মরণ আমার একদিন হবে।
হবে।
তাহলে মরণ যেহেতু আমার আপনার একদিন হবে, এই ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য আমি আর আপনি যত পেরেশানি করি, ক্ষণস্থায়ী জিন্দেগির একটু সুখের জন্য মেহনত আমার আপনার কম না বেশি? বেশি। হাড় ভাঙা পরিশ্রম, কখনো বৃষ্টিতে ভিজে, কখনো রোদ্রে পুড়ে, মেহনতের পার মেহনত, শরীর পারে না তাও আমাকে কাজ করতেই হয়।
কেন? হয় আমার সুখের জন্য, না হয় বাল বাচ্চার সুখের জন্য, না হয় পরিবার পরিজনের সুখের জন্য, নাকি অন্য কোনো চিন্তা চেতনা আছে? অন্য কোনো চেতনা নাই। তাহলে এই ক্ষণস্থায়ী অল্প সাময়িক সময়ের জন্যে যদি এত মেহনত আমার আপনার করতে হয়, যেখানে অনন্তকাল আমাকে আর আপনাকে অবস্থান করতে হবে, সেখানকার জন্যে শুধু হাড় ভাঙা পরিশ্রম করা দরকার, নাকি এর চাইতে আরো কোনো পরিশ্রম থাকলে সেটা করারও দরকার ছিল? মনে হয় বুঝাইতে পারতেছি না। তাহলে এই সময়ের জন্য এত মেহনত আমি আপনি করি, তাহলে ওই সময়ের জন্য আরো কি পরিমাণ মেহনতের আমার আপনার দরকার ছিল? কিন্তু এখন নিজেকে একটু প্রশ্ন করেন যে না, আমি ওই পরিমাণ নয়, আংশিক আমি পরজেন্দিগির প্রস্তুতি স্বরূপ কি করতেছি?
কিছুই করিনি।
এই প্রশ্ন যদি নিজেকে করা হয় তাহলে এর অ্যান্সার আসবে জিরো। দিবা রাত মিলে চব্বিশ ঘন্টা, যদি বারো ঘন্টাও যদি কাজে লাগাইতে পারতাম তাও নাই বলতে পারতাম যে চব্বিশ ঘন্টার বারো ঘন্টা কাজে লাগাইছি। কিন্তু দুনিয়ার জিন্দিগিতে তালাশ করে এটা দেখা যায়, একজন মানুষ দিনে বারো ঘন্টা বারো ঘন্টায় ডিউটি করতেছে মালিকের, বারো ঘন্টায় মালিকের ডিউটি করতেছে। নির্দিষ্ট ডিউটি করার পরেও ওভার ডিউটি নামক ডিউটি পালন করে। নির্দিষ্ট ডিউটি সকাল আটটা তো রাত আটটা, এটা মালিকের নির্দিষ্ট একটা ডিউটির টাইম। কিন্তু আমার অনেক সম্পদের দরকার, অনেক প্রাচুর্যের দরকার, এই সীমিত ডিউটি করে আমি আমার পরিবারকে আমি চালাইতে পারি না, আমি আমার সন্তান সন্তানটিকে চালাইতে পারি না, তাদের পর্যাপ্ত পরিমাণের খাবার তাদের সামনে উপস্থাপন করতে পারি না। বিদায় আরামের যে ঘুমটা আমাকে আল্লাহ পাক দিয়েছেন, এই ঘুমটাকে বিসর্জন দিয়ে আবার রাত্রের থেকে ওভার ডিউটি আমি শুরু করে দিই। এই যে ওভার ডিউটিটা করলাম, ঘুমকে ঘুম মনে করলাম না, কিসের খানা কিসের পিনা, কষ্ট করে আবার ডিউটি করার মাধ্যমে আমার উপরঙ্ক কিছু হাদিয়া আসলো, আর এই হাদিয়া দিয়া দুনিয়ার জিন্দিগিতে সচ্ছলতাভাবে জীবন যাপন করার চেষ্টা করলাম।
ক্ষণস্থায়ীর এই জিন্দেগির জন্য যদি আমার আপনার এত মেহনত, এত ফিকির, এত চেষ্টা, এত তদবির হয়ে থাকে অনন্ত জীবনের জন্য, তাহলে আমাকে আপনাকে কি পরিমাণ ফিকির, কি পরিমাণ কষ্ট আর কি পরিমাণ চেষ্টা করা দরকার। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আইনা মা তাকুনু আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। নির্দিষ্ট সময়ে যেখানেই তুমি যে অবস্থাতেই তুমি থাকো না কেন, নির্দিষ্ট সময়েই তোমার কাছে মালাকুল মউত চলে আসবে। আর তখন তোমার সন্তান ছোট ছোট এই কথা বললে তোমাকে ছেড়ে দিবে না, তুমি এখনো ব্যবসায় প্রতিষ্ঠিত হতে পারো নাই এই কথা বললে তোমাকে ছেড়ে দিবে না, তুমি আমলিয়াতের জজবার উচ্চ আসনটা গ্রহণ করতে পারো নাই এই কথা বললে তোমাকে ছেড়ে দিবে না, বরঞ্চ যে অবস্থার মধ্যেই তুমি আছো ওই অবস্থাতেই আল্লাহ পাক তোমাকে পাকড়াও করে নিবে। যেখানে যে অবস্থায় থাকেন না কেন আপনাকে ধরবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, যত মানুষ আছে সমস্ত মানুষগুলার মধ্যে আমি নয় গুণ সম্পন্ন মানুষকে বেশি মহাব্বত করি। কয় গুণ? নয় গুণ সম্পূর্ণ লোককে, মানুষকে আমি আল্লাহ পাক বেশি মহাব্বত করি, বেশি ভালোবাসি। ভালোবাসা আল্লাহ পাকের সকল মাখলুকাতের উপরেই আছে। যদি তাই না থাকতো, যদি এরকম হতো আমার গোলামি যারা করবে ভালোবাসা শুধু আমারটাই তারা পাবে, আর গোলামির থেকে যারা মাহরুম থাকবে তারা আমার ভালোবাসা পাবে না। তাহলে সূর্যের আলো একদিকে বন্ধ থাকতো আর একদিকে সূর্যের কিরণ চলতো, চাঁদের আলো একদিকে বন্ধ করে রাখতো আর একদিকে দিত, নাকি বোঝেন? বাতাসকে বলতো, বাতাস এলাকা ভিত্তিক মানুষেরা আমার ইবাদত করে, সুতরাং এদেরকেই শুধু বাতাস দিবে, বাকি আর কাউরে দিবে। যদি এই ক্ষমতার মালিক আমি আর আপনার যদি পাইতাম তাহলে হয়তো বা এরকম সিস্টেম জারি করতাম, নাকি কোন? কিন্তু রহমান রহিম মাওলা তিনি বলেন, যিনি আমার গোলামি করে তারেও আমি খাওয়াই, আর যিনি আমার গোলামির থেকে দূরে সরে রয়েছে তারেও আমি খাওয়াই। খাওয়াইতেছে না, বরঞ্চ নজর করে দেখলে বোঝা যায় যারা আল্লাহর হুকুমের মধ্যে লিপ্ত রয়েছে এই সমস্ত মানুষগুলার চাইতে যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত রয়েছে তারা ভালো স্বাচ্ছন্দ্য বোধে আছে, নাকি কোন? এটা দেখা যায়, এটা বোঝা যায়। ইহুদি খ্রিস্টান নাসারার দিকে নজর করলে দেখা যায় ওরা আল্লাহর ইবাদতের মধ্যে মনোবেশন নেই, আল্লাহর ইবাদত বন্দেগী করে না। তারপরে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থবিত্ত প্রাচুর্য সম্পদের কমতি না বেশি? কেন বেশি? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, যাদেরকে মহব্বত করেন, যাদেরকে পছন্দ করেন, তাদেরকেই কেবলমাত্র শুধুমাত্র তারা ইবাদতের জন্য মনোবেশন করেন। কি সমস্যা কি আপনাদের? নয় শ্রেণী মানুষের মধ্যে এক নাম্বার মানুষ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। এক নাম্বার ওই মানুষগুলাকে আল্লাহ বড় ভালোবাসেন, যেই মানুষগুলা আল্লাহর দরবারে তওবা করে। কি করে? আমার আপনার পয়গাম্বার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন তিনি বলেন, আমি পয়গাম্বার হয়ে প্রত্যেক দিন এক শতবার করে তওবা করেছি। কয় শতবার করে? প্রত্যেক দিন এক শতবার করে তওবা করেছি। যদি আমার আপনার পয়গাম্বার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন তিনি প্রত্যেক দিন এক শতবার করে তওবা করে থাকেন, যার জীবনে আগেও কোনো গুনাহ ছিল না, পরেও কোনো গুনাহ ছিল না, এমন একজন নিষ্পাপ পয়গাম্বার তিনি যদি প্রত্যেক দিন এক শতবার করে তওবা করে থাকেন, আমার আপনার এক শতবার করে দর করা দরকার আছে না নেই? এখন একটু খেয়াল করে বলেন, গত জুমার থেকে নিয়ে এ জুমা পর্যন্ত দিন এক শতবার তওবা করছি এরকম মানুষ আছি? দিন এক শতবার করে তওবা করছি এরকম মানুষ নেই। তবে যেনারা পাঞ্জেগানা নামাজে শরিক হয়, নামাজ আনতে ইস্তেগফার করে থাকে, সেই হিসেবে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, দিন পাঁচবার করে তওবা অতিরিক্ত নয় আরো করছেন, সেই হিসেবে দশ বার ধরলাম। তাহলে সাত দিনে সাত দশকে সত্তর বার তওবা আদায় হয়। সাত দিন মিলেও আমাদের একশতবার হয় না, অথচ আল্লাহর পয়গাম্বার প্রত্যেক দিন একশতবার করে তওবা করছেন। সুতরাং গুনার জন্য তারা কান্না করছেন, সাহাবায়ে কেরাম কান্না করছেন। আর আমাদের গুনাহ হলো ইয়ার্কির স্বরে, মস্কারির স্বরে অহরহ গুনাহ করি, তারপরে ওই গুনাহ করার পরে তওবা করা লাগবে এটা কখনো চিন্তা করি না। এ চিন্তা করি গুনাহ হয়ে গেছে তো হয়ে গেছে, কি দরকার আছে গুনাহ থেকে মাপ নেওয়া, তওবা করা লাগবে কেন আমার? কারণ আমি তো এমনি ভালো মানুষ, আবার তওবা করে অত ভালো হয় কি হবে নাকি কোন?
এগুলো হলো শয়তানি প্রলাপ, শয়তানি চিন্তা ভাবনা। আমার আপনার গুনাহ থাক অথবা না থাক, আর গুনাহ যা আছে এটাই তো গ্যারান্টি। গুনাহ নেই এরকম মানুষ আমার আপনার মধ্যে নেই। গুনাহ ছাড়া মানুষ বর্তমান সময়ে আমার আপনার চোখে পড়ে না, নাই যে তা না, এখনো অনেক মহাক্কেক ব্যক্তি আছে গুনার ভিতরে সামিল হয় না। কিন্তু আমি আর আপনি তো গুনার থেকে বাঁচতেই পারলাম না। গুনার থেকে বাঁচবার জন্য আহকামুল হাকিম রব্বুল আলামিন বলেন, গুনার থেকে যদি বাঁচতে চাও, গুনার দিকে তওবা, গুনার কথা স্মরণ করে আমি মালিকের কাছে তওবা করো। যদি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের তওবাকে কবুল করে জীবনের গুনাহগুলাকে মাফ করে দেব। এরকম তওবাকারী ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করেন। যেহেতু তওবা করলেই আল্লাহ পাক খুশি হন, আল্লাহ পাক পছন্দ করেন, সেই ক্ষেত্রে আমাকে আপনাকে তওবা করা দরকার আছে না নেই? বেশি করে করব নাকি কম কম করে করব? নামাজ কালাম ছাইরে দিয়া করব নাকি কন? আল্লাহর গোলামি করে তারপরে তওবা। তওবা এটা বেশির থেকে বেশি সমপরিমাণে আদায় করা। তওবাকারীকে আল্লাহ পাক ভালোবাসেন। আপনারা অহরহ শুনেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনাকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি জিজ্ঞাসা করেছেন, আল্লাহ আমি যদি জান্নাতি হই তাহলে আমার জান্নাতের সফর সাথী কে হবে? এলহাম জানিয়ে দেওয়া হয়েছে, পয়গাম্বার আপনি জান্নাতি, আর আপনার জান্নাতের সফর সাথী হবে হলো অমুক কসাই। কসাই। পয়গাম্বার ব্যক্ত করলেন, আমি একজন নবী মানুষ আর আমার সফর সঙ্গী জান্নাতের হবে একজন কসাই। এ কসাই কোন ধরনের কসাই এটা একটু দেখা দরকার। যাও দেখে আসো, দেখো কোন ধরনের কসাই। উনি বাজারে গেছেন, কসাই গরু জবাই করছেন, গোশত বাগাবাগি করে দিয়ে বসে রাখছেন। উনি নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়ায় থেকে কষার সবকিছু দেখতেছেন। নির্দিষ্ট সময় মধ্যে গোশত যখন বিক্রি করে শেষ করছেন, কসাই ছোট্ট একটা পোটলা হাতের মধ্যে করে নিয়ে বাসার দিকে যাত্রা করছে। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যান, তিনি নজর করে দেখেন এই গোশতগুলা সুন্দর করে ধুইছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজ হাতে গোশত টুকরাগুলা রান্না বান্না করছেন। রান্না বান্না কইরা কামরার মধ্যে রুমের মধ্যে গিয়া ওনার আম্মারে উঠাইছেন। উঠায়া নিজে খাবার পূর্ব মুহূর্তে আম্মারে ওই গোশতর টুকরা দিয়ে মুখের মধ্যে ভাত উঠায়া দিচ্ছে, খাবার উঠায়া দিচ্ছে।
আল্লাহর পয়গাম্বার দেখেন খানা পিনা সমাপন হওয়ার পরে জিজ্ঞাসা করলেন, কতদিন হলো তুমি এই তরতিবে এনারে খাওয়ান দাওয়ান করাইতেছ? এই বৃদ্ধা মানুষটাকে কসাই লোকটা ডাক দে বলে, মুসাফির, এই বৃদ্ধা মানুষটা হলো আমার গর্ভে দারুণী মা, বার্ধক্যের উপনীত হবার কারণে চলতে পারে না, বসতে পারে না। আমি সন্তানের অপেক্ষায় আমার মাও বসে থাকেন, শুয়ে থাকেন, কখন এসে আমি তারে ধরব, উঠাইব, এই অপেক্ষায় তিনি থাকেন। আর অদ্যবধি সময় পর্যন্ত আমি খাবার পূর্বে মুহূর্তে আমার মাকে আমি খাওয়ানোর চেষ্টা করি। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা থাকবার কারণে, মায়ের প্রতি সন্তানের মহাব্বত থাকবার কারণে জামানার শ্রেষ্ঠ একজন পয়গাম্বার তিনি জান্নাতি, আর সেই জান্নাতের সফর সাথী হবেন তিনি। এইখানে স্পষ্ট বিষয় বস্তু, আরো যত আমল আছে সমস্ত আমলিয়াতের মধ্যে মায়ের সেবাটাই আল্লাহ পাকের কাছে বেশি পছন্দ হয়েছে। এই কারণে পয়গাম্বারের সাথে সফর সঙ্গী বানায় দিচ্ছেন জান্নাতের। এই জন্য আমাদের প্রত্যেকটা ইবাদত গুলাও যদি আমরা কবুলিয়াতের মাকামে পৌঁছাইতে চাই, যে আমার নামাজের ইবাদত আল্লাহ কবুল করুন, আমার তাসবিহ তাহলিলের ইবাদত আল্লাহ পাক কবুল করুন, আমার দান সদকার ইবাদত আল্লাহ পাক কবুল করুন, তাহলে আমাকে আর আপনাকে আমার মা আর বাবার প্রতিও সম্মান দেখানো দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, এক নাম্বার কাজ তোমরা আমার ইবাদত করবে, আর দুই নাম্বার কাজ তোমাদের জন্য যেটা বিধান করে দেওয়া হয়েছে সেটা হলো পিতামাতার সহিত সুন্দর ব্যবহার করবা, এহসানমূলক ব্যবহার করবা। যদি কোনো সন্তান পিতামাতার সহিত সন্তুষ্টজনক ব্যবহার করতে পারে, আল্লাহর পয়গাম্বার বলেন এই সন্তানের দুনিয়ার জিন্দেগির জীবন যাপনে কোনো কষ্ট থাকবে না, পর জিন্দেগির জীবন যাপনেও কোনো কষ্ট থাকবে না। আল্লাহর রাসূল স্পষ্ট করে ব্যক্ত করেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা আর বাবা হলো তোমার জন্য জান্নাত। খুশি রাখলে জান্নাত পাওয়া যাবে, বেজার করলে জাহান্নাম পাওয়া যাবে, এর মধ্যে কোনো সন্দেহান নেই। সুতরাং আমি আর আপনি যদি আল্লাহর কাছে দামি হতে চাই, আমার তওবা যদি আল্লাহ পাকের দরবারে কবুলিয়াতের মাকামে পৌঁছাইতে চাই, তাহলে পিতামাতার বাধ্যে থাইকা নাকি অবাধ্য হয় তওবা করা দরকার?
পিতামাতার আনুগত্যের সহিত তওবা করলে সেই তওবাকে কবুল করবেন। পক্ষান্তরে পিতামাতার অবাধ্য হয়ে যদি তওবা করি তাহলে একশো বার কেন পাঁচশো বার করেও কোনো কাজ হবে? এই জন্যে যাদের ঘরে পিতার মাতা আছে, পিতামাতার আনুগত্য সন্তান যেন আমাদেরকে আল্লাহ পাক বানায় দেন, বলেন আমিন। যাদের পিতামাতা নেই, ওই পিতামাতা যাদের কবর জগতে চলে গেছেন তাদের জন্য বেশি বেশি করে দোয়া করা, আর পিতামাতার দুনিয়ার জিন্দেগিতে যাদের সহিত সুসম্পর্ক ছিল তাদের সাথে সন্তানের ভালো ব্যবহার করা।